স্বার্থে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। এই দেশের অবরোধ চলছে, চলবে, নইলে অবরোধ চলছে, চলবে, নইলে আন্দোলন।
জনবিরোধী মোদী সরকার সেম সেম জন।
বিরোধী এবং এই বাজেট সকল অংশের মিডিল ক্লাস মানুষদেরকে কালো। এই জানেন যে ভারতীয় জনতা পার্টি সরকারে এনডিএ সরকার আসার পরে ইতিমধ্যেই তারা দু হাজার চব্বিশ পঁচিশের বাজেট পেশ করেছে। এই বাজেট মানুষের কল্যাণ বিরোধী বাজেট। এই বাজেটে আমরা দেখেছি যেভাবে একটি রাজা তার প্রজাকে সবাইকে মিলে মিশে থাকার এবং সবাইকে সমানভাবে তার থালে যাতে খাবার থাকে সেই খাবারের ব্যবস্থা করে। আমরা এবার দেখেছি যে অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে আলাদা ভালোবাসা দেখিয়ে অন্য রাজ্যগুলোকে একটা ডিসক্রিমিনেশনের দিকে নিয়ে চলে গেছে। আমরা দেখেছি যে ছাব্বিশ হাজার কোটি টাকা খালি বিহারকে দেওয়া হয়েছে এবং পনেরো হাজার কোটি টাকা অন্ধ্রপ্রদেশকে দেওয়া হয়েছে। এটার একমাত্র কারণ হয়েছে নাইডুবাবু এবং নীতিশবাবুকে যে তারা যাতে তাদের সঙ্গে থাকে, কারণ তারা ছাড়া এই সরকার ভেঙে যাবে যে কোনো মুহূর্তে। তাই আমরা এর বিরুদ্ধে যে খালি বিহারকে এবং অন্ধ্রপ্রদেশকে কেন এইভাবে আলাদাভাবে টাকা দিয়ে অন্য রাজ্যগুলোর দিকে কোনো অন্য রাজ্যগুলোকে প্রাধান্য দেওয়া হলো না, এবং এই বাজেট কিষাণ বিরোধী, এই বাজেট যুব বিরোধী, এই বাজেট সাধারণ মিডল ক্লাস মানুষ বিরোধী।